হঠাৎ করে বাড়িতে গেস্ট এসে গেলে আমরা কিন্তু ভীষণ চিন্তায় পড়ে যাই, এই রে ঘরে তো কিছুই নেই, কি করে খাওয়াবো, কি করে অতিথি আপ্যায়ন করব। কিন্তু আজকের এমন একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব যা কিন্তু আপনাকে ভীষণ নিশ্চিন্ত করবে, একদম চিন্তায় ফেলবে না, চটজলদি বানানোও হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, Foody Debjani চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ডিম পটলের দোলমার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব, যা বানানো খুবই সহজ আর খুব কম সময়তে তৈরি হয়ে যায়। এখানে দেখুন আমি বেশ বড় বড় সাইজের পটল নিয়ে নিয়েছি কয়েকটা, গাটা এইভাবে চিড়ে নিয়েছি দাগ দাগ রেখে, আর পেটের মাঝখান বরাবর এভাবে চিড়ে নিয়ে পেটের ভেতর থেকে যতটা বীজ আর শ্বাস ছিল সবটা কিন্তু আমি বার করে নিয়েছি। খুব সহজেই এই কাজটা হয়ে যাবে, যে কোনো ছুরি বা চামচ দিয়ে কিন্তু অনায়াসে আপনারা এটা করে নিতে পারবেন। তো চলুন কেন এই পেটটা কেটে সবটা বার করে নিলাম সেটাই আপনাদের সঙ্গে এবার শেয়ার করে নেব। একটা কাঁচের বাটি নিয়ে নিলাম আর নিয়ে নিলাম এখানে একটা ডিম, একটা নয় আমি মোট তিনটে ডিম এভাবে ফাটিয়ে এখানে একটুখানি ফেটিয়ে নেব। তিনটে ডিম আমি নিয়েছি, আপনারা চাইলে কিন্তু আরও বেশি বা কম নিতে পারেন, এটা ডিপেন্ড করছে কতগুলো পটলের ভেতর আপনারা এই ডিম দিয়ে ফিলিং করবেন। তো আমার এখানে মনে হয়েছে তিনটে ডিমই যথেষ্ট, তাই তিনটে ডিম আমি নিয়ে নিয়েছি। ডিমের মধ্যে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, ব্যাস এইটা দিয়েই কিন্তু ডিমটাকে আমি ভালো করে ফেটিয়ে নেব। ডিমটা খুব ভালো করে একটু ফাটাতে হবে যাতে কোনো জায়গায় ডেলা বা কিছু না থাকে। তো এর মধ্যে সামান্য একটুখানি গোলমরিচ আর স্বাদ মতো লবণ দিয়ে দিতে পারেন। আমি তো শুধু লবণই দিচ্ছি, গোলমরিচ আর দিচ্ছি না, কারণ যেহেতু আমি কাঁচা লঙ্কাটা দিয়েছি, কারণ ছোটো বাচ্চারাও তো খেতে পারে, তো সেক্ষেত্রে বেশি ঝাল ঝাল ভালো লাগবে না। তো ভালো করে ফেটিয়ে নিলাম ডিমটাকে। এইবার এই প্রত্যেকটা পটলের ভেতরে এই ডিমটা দিয়ে, ফেটানো ডিমটা দিয়ে আমি ফিলিং করব। কিভাবে করছি সেটা দেখে নিন। আমরা কিন্তু এইভাবে পটলের দোলমা খেয়েছি, কিন্তু সেক্ষেত্রে নয় ছানার পুর, নয়তো চিংড়ি মাছের পুর বা মাংসের পুর ভরে খেয়েছি, কিন্তু এভাবে ডিমের পুর ভরা পটলের দোলমা কিন্তু আমরা খুব একটা খাইনি। তাই এই রেসিপিটা একদমই ইউনিক আর খুব চট করে হয়ে যায়, কারণ সাধারণত সকলের বাড়িতে এই সবজি বলতে পটলটা আমাদের বাড়িতে থেকেই থাকে, আর ডিম তো থাকবেই। তো ডিম আর পটল দিয়ে যদি এই ইউনিক রেসিপিটা বানানো যায় তাহলে কিন্তু গেস্টরা যেমন খুশি হবে, আপনিও নিশ্চিন্ত হবেন। বাহ, বেশ তাড়াতাড়ি তো বানানো হয়ে গেল।
তো দেখুন, কথা বলতে বলতে প্রত্যেকটা পটলের ভেতরে কিন্তু এবার চামচ দিয়ে দিয়ে আমি ডিমটাকে ভালো মতো ঢুকিয়ে দিলাম। এখানে একটা কথা বলে থাকি, একদম মুখ অবধি মানে যতখানি পটলটা কাটা আছে ততখানি ডিমটা ভরবেন না, কারণ এটা কিন্তু যখন রান্না হবে তখন এই ডিমটা ফুলে উঠবে, সেক্ষেত্রে বাইরে বেরিয়ে আসতে পারে। তাই একটুখানি মাথার উপর জায়গা রেখে পটলের এই ফিলিংগুলো করতে হবে। তো খুব সাবধানে আমি পটলগুলোকে এভাবে ভরে ভরে রেখে দিলাম। প্রত্যেকটা পটলে কিন্তু আমার ডিমটা ভরা হয়ে গেছে। দেখুন, এবার আমরা মূল রান্নার দিকে এগিয়ে যাব। এখানে একটা ফ্রাই প্যানের মধ্যে সর্ষের তেল গরম করে নেওয়া হচ্ছে। রান্নাটা আমরা পুরোপুরি সর্ষের তেলেই করব। তাই ফ্রাই প্যানের মধ্যে দুপলা সর্ষের তেল দিয়ে সামান্য একটু নুন আর সামান্য একটু গুঁড়ো হলুদ ছিটিয়ে দেওয়া হলো, পটলগুলো ভাজা হবে বলে। আপনারা কিন্তু চাইলে পটলগুলো আগে নুন হলুদ মাখিয়ে রাখতে পারেন, আবার এভাবেও করতে পারেন। এবার ডিম ভরা পটলগুলোকে আস্তে করে করে ফ্রাই প্যানের মধ্যে এভাবে বসিয়ে দিতে হবে। আর খেয়াল রাখতে হবে পটলের কাটা দিকটা, মানে যে দিকটা কাটা আছে আর ডিমটা ভরা আছে সেটা যেন ওপর দিকে থাকে। এইভাবে বসিয়ে দিয়ে আমরা এটাকে ঢাকা দিয়ে দেব। মোটামুটি গ্যাসের আঁচটাকে একদম লোতে রেখে ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো দেখে নেব যে এটা হয়েছে কিনা। পাঁচ মিনিট পরে ঢাকাটা খুলে দেখে নিলাম যে এখনও আর একটু হতে বাকি। আর যেগুলোতে আমার একটু বেশি করে ভরা হয়ে গেছে ডিমগুলো, পাশ থেকে ডিমটা ওভারফ্লো হয়ে খানিকটা বেরিয়ে এসছে। কোনো অসুবিধা নেই, এটা আমার রান্নাতেই চলে যাবে। আবারও পাঁচ মিনিট ঢাকা দিয়ে দেখলাম এবার পুরোপুরি হয়ে গেছে। বাহ, ভীষণ সুন্দর দেখতে লাগছে। ডিমগুলো ভালোভাবে কিন্তু ভাপানো হয়ে গেছে। এইবারে পটলগুলোকে একটা একটা করে উল্টো পিঠটা ওই তেলের দিকে ঘুরিয়ে দিতে হবে, যাতে উল্টো পিঠটাও ভালো করে ভাজা হয়ে যায়, এদিকটা ডিমটা ভরা আছে। আর যেগুলো এক্সট্রা হয়েছে, মামলেটগুলো পাশে পড়ে গেছে, সেগুলোকে তুলে রেখে দিতে হবে, নইলে বেশিক্ষণ আবার তেলের মধ্যে থাকলে ওগুলো পুড়ে যাবে। আমার কিন্তু আজকে রান্না করতে গিয়ে একটা ছোট্ট ভুল হয়ে গেছে। কি ভুল হয়েছে সেটা আমি একদম ভিডিও শেষে কিন্তু আপনাদের দেখিয়েই দেব। আপনারা কিন্তু ভুলেও এই ভুলটা করবেন না। তো দেখুন, সুন্দরভাবে মা পটলগুলোকে উল্টে দিচ্ছে আর মামলেটগুলোকে সরিয়ে নেবে, একটা জায়গায় জড়ো করছে, সেগুলোকে এবার তুলে নেবে। আমার রেসিপিটা কেমন লাগছে আর আপনারা কে কোথা থেকে আমার রেসিপিটা দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কিন্তু। পটলগুলো ভাজা হয়ে গেছে। এরপর যেটুকু সামান্য তেল ছিল তার মধ্যে আরও খানিকটা তেল দিয়ে গোটা জিরে ফোড়ন দিয়ে দেওয়া হলো, আর দিয়ে দেওয়া হলো পেঁয়াজ লঙ্কা বাটা। এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কার সঙ্গে আমি মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম। পেঁয়াজটাকে তেলের মধ্যে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিতে হবে। তারপর মধ্যে দিয়ে দেওয়া হলো রসুন বাটা আর দিয়ে দেওয়া হবে আদা বাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা পেঁয়াজের সঙ্গে ভাজা ভাজা করে নিতে হবে, যাতে কাঁচা গন্ধটা ভালো করে কেটে যায়।
আপনারা কিন্তু চাইলে এখানে কুচনো পেঁয়াজও ব্যবহার করতে পারেন, কিন্তু আমার মনে হলো হাতে যখন কম সময়, গেস্টদের যখন বসিয়ে রেখেছি, সেক্ষেত্রে দুটো পেঁয়াজ চট করে মিক্সিতে ঘুরিয়ে নিই। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এখানে একটা জিনিস খেয়াল রাখবেন, আমরা কিন্তু ডিমটাও ফেটিয়েছি ভালো করে নুন দিয়ে, আর পটলগুলোও ভেজেছি সামান্য নুন দিয়ে। তো গ্রেভির জন্য নুনটা একটু মাথায় রেখে দেবেন। দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো একটু চিনি। রান্নাটা খুব বেশি ঝাল না হলেও একটু টক ঝাল মিষ্টি বেশ ভালো লাগবে। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে, বেশ খানিকটা তেলও ছাড়তে শুরু করে দিয়েছে। এরপর এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটো বাটা রেখেছিলাম রেডি করে, সেটাকেও দিয়ে দিলাম। ওই যে বললাম টমেটো এখন কুচি কুচি করে কাটার সময় নেই, এটাকেও মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। টমেটোর কাঁচা গন্ধ কিন্তু কাটিয়ে নিতে হবে ভালো করে, তাই মোটামুটি চার থেকে পাঁচ মিনিট মতো গ্যাসের আঁচটাকে লোতে রেখে ঢাকা দিয়ে আমরা রান্না করে নিয়েছি। তারপর আবারও গ্যাসের ফ্লেমটাকে হাই করে ঢাকা খুলে আবার একটু কষিয়ে নিয়েছি। দেখুন সুন্দরভাবে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। রান্না থেকে যখনই তেল ছাড়তে শুরু করে দেবে এভাবে, এবার গ্রেভিটাকে কিন্তু আমরা একটুখানি পাতলা করে নেব। কিভাবে পাতলা করব? এতে পরিমাণ মতো একটু দিয়ে দিতে হবে জল। আমরা খুব বেশি জল দিইনি, মোটামুটি হাফ কাপের মতো জল দিলেই হবে। রান্নাটা একটু মাখো মাখো করলে খেতে একটু অন্যরকম হবে। তাহলে আপনি গেস্টদের ভাত যদি তারা খেতে না চায়, রুটি পরোটা দিয়েও কিন্তু সার্ভ করতে পারেন। তো দেখুন গ্রেভিটা তৈরি হয়ে গেছে আমাদের। গ্রেভিটা একটু ফুটে উঠলেই আমরা যে ডিম ভরা পটলগুলো ভেজে রেখেছিলাম সেগুলোকে এই গ্রেভির মধ্যে একটা একটা করে সাজিয়ে দেব। এবার বলি যে আমাদের কি ভুল হয়ে গেছে। হ্যাঁ, আমাদের একটা ভুল হয়ে গেছে। আমরা আবার রান্না চাপিয়ে দিয়ে গেস্টদের সঙ্গে একটু গল্প করতে ব্যস্ত হয়ে পড়েছিলাম। তাই পটলগুলো যখন ডিমের সাইডটাকে উল্টে দিয়ে আমরা ভাজতে দিয়েছিলাম, তখন একটা গন্ডগোল হয়ে গেছে। একটু বেশি কড়া করে ভাজা হয়ে গেছে পটলগুলো। তাই এসে দেখি ঢাকনা খুলে পটলের অন্য সাইডটা একদম কালচে কালচে হয়ে গেছে। আপনারা আবার সেই ভুলটা কিন্তু করবেন না, ভুল তো মানুষ মাত্রই হয় বলুন। তো পটলগুলোকে দিয়ে ঢাকা চাপা দিয়ে কিন্তু আমরা পাঁচ মিনিটের জন্য এইভাবে একটুখানি ফুটিয়ে নিয়েছি, যাতে ভালো করে গ্রেভি, স্বাদ, নুন, ঝাল সব কিছু ঢুকে যায় পটলের মধ্যে আর খেতেও বেশ টেস্টি হয়। ব্যাস, রান্না কিন্তু আমাদের অলমোস্ট রেডি। আর সময় কতটা লাগলো সেটা আপনারাই বলবেন। একদম শেষে সামান্য একটু গরম মশলাগুলো ওপর থেকে ছড়িয়ে দেবো, ব্যাস তাহলেই একদম গরম গরম ডিম ভরা পটলের এই দোলমা দারুণ রেসিপি গেস্টের জন্য কিন্তু তৈরি হয়ে গেল। ওই যে ডিমগুলো ভাজা ছিল সেগুলো মা মিশিয়ে দিয়েছে গ্রেভির মধ্যে। আমার রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। আর কে কোথা থেকে ভিডিও দেখছো অবশ্যই আমাকে জানাবে। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, ইউটিউব থেকে দেখছো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর যারা ফেসবুক থেকে দেখছো আমার পেজটাকে ফলো করে দেখো। আরও দারুণ দারুণ নতুন নতুন রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হব তোমাদের সামনে। আজকের মতো চলি বন্ধুরা, ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।